যতবার পাতলা পায়খানা হবে ঠিক ততবারই orsaline খেতে হবে এবং প্রতিবার যতটুকু পরিমাণ পাতলা পায়খানা হবে তার দ্বিগুণ পরিমাণ orsaline বাথরুম করে এসে সাথে সাথে খেয়ে ফেলতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে কি করবেন বা কি ওষুধ খাবেন এবং ঘরে বসেই কিভাবে ডায়রিয়া বা পাতলা পায়খানার প্রাথমিক চিকিৎসা করবেন, দর্শক এ ব্যাপারে আজকের পর্বে আলোচনা করার চেষ্টা করব। তবে তার আগে কি কি কারণে ডায়রিয়া বা পাতলা পায়খানা হতে পারে এটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং এটা বুঝতে পারলে ডায়রিয়ার চিকিৎসা কিরকম হবে সেটা বোঝাও অনেকটা সহজ হয়ে যাবে। অধিকাংশ মানুষের ক্ষেত্রেই সাধারণত কিছু মাইক্রো অর্গানিজমস বা জীবাণু সংক্রমণের ফলে ডায়রিয়া বা পাতলা পায়খানা হয়ে থাকে। যেসব জীবাণু এর জন্য দায়ী তার মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া বা প্যারাসাইট। যেসব ভাইরাস, ব্যাকটেরিয়া বা প্যারাসাইট ডায়রিয়ার জন্য কমনলি দায়ী তার মধ্যে হচ্ছে rota virus, astrovirus, norovirus, E coli, salmonella, shigella, giardia lamblia ইত্যাদি ইত্যাদি। এছাড়াও আরো যেসব কারণে ডায়রিয়া বা পাতলা পায়খানা হতে পারে তার মধ্যে হচ্ছে ফুড পয়জনিং বা বিভিন্ন ধরনের আনহেলদি খাবার খাওয়ার ফলে যদি ফুড পয়জনিং হয় তাহলে তার সাইড এফেক্ট হিসাবে ডায়রিয়া বা পাতলা পায়খানা হতে পারে। এবং ক্যান্সারের পেশেন্টদের ক্ষেত্রে যাদেরকে কেমোথেরাপি বা রেডিওথেরাপি দেওয়া হয় তাদের ক্ষেত্রে রেডিওথেরাপি বা কেমোথেরাপির সাইড এফেক্ট হিসাবেও ডায়রিয়া বা পাতলা পায়খানা হয়ে থাকে। এবং যেসব কমন মাইক্রো অর্গানিজমস বা জীবাণুর মাধ্যমে সাধারণত ডায়রিয়া হয়ে থাকে এসব জীবাণু ছাড়াও আরো বেশ কিছু মাইক্রো অর্গানিজমস বা জীবাণু রয়েছে যেসব জীবাণুর বিভিন্ন ধরনের টক্সিন রিলিজের ফলেও পাতলা পায়খানা হতে পারে। সুতরাং ডায়রিয়া হলে অ্যান্টিবায়োটিক খেতে হবে এই কথাটি মাথা থেকে একদম মুছে ফেলতে হবে। বিভিন্ন ধরনের ব্লাড টেস্ট বা স্টুল এক্সামিনেশন করার পর যদি প্রমাণিত হয় যে ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে ডায়রিয়া হয়েছে, শুধুমাত্র সেই ক্ষেত্রেই পেশেন্টকে অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে বা অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে, আদারওয়াইজ পেশেন্টকে অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত হবে না। কারণ অধিকাংশ পেশেন্টের ক্ষেত্রেই প্রায় 80% মানুষের ক্ষেত্রে ডায়রিয়া বা পাতলা পায়খানা হয়ে থাকে রোটা ভাইরাসের সংক্রমণের ফলে। আর যেহেতু রোটা ভাইরাস একটি ভাইরাস, সেহেতু এই ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক খাওয়ার তেমন কোনো প্রয়োজন নেই এবং অ্যান্টিবায়োটিক খেলে পেশেন্টের কোনো কাজও হবে না। তাছাড়া যেসব ডায়রিয়া প্যারাসাইটের মাধ্যমে সংক্রমিত হয়, যেমন জিয়ারডিয়া লাম্বলিস বা এসব প্যারাসাইটের কারণে সংক্রমিত হয়, এক্ষেত্রেও অ্যান্টিবায়োটিক কোনো কাজ করবে না বা অ্যান্টিবায়োটিক খাওয়ার তেমন কোনো প্রয়োজন নেই। আবার বিভিন্ন ধরনের মেডিসিন খাওয়ার ফলে এর সাইড ইফেক্ট হিসাবেও ডায়রিয়া বা পাতলা পায়খানা হতে পারে এবং রেডিওথেরাপি বা কেমোথেরাপির এফেক্টের ফলে তো ডায়রিয়া হয়েই থাকে সাধারণত। ইভেন অ্যান্টিবায়োটিক খাওয়ার ফলেও অ্যান্টিবায়োটিকের সাইড ইফেক্ট হিসাবে ডায়রিয়া বা পাতলা পায়খানা হতে পারে। সুতরাং ডায়রিয়া হলেই অ্যান্টিবায়োটিক খেতে হবে এটা মোটেও উচিত নয়। দর্শক, এবার আসি ডায়রিয়া হলে বা পাতলা পায়খানা হলে প্রাথমিকভাবে ঘরে বসে যে কাজগুলি করতে হবে। যতবার পাতলা পায়খানা হবে ঠিক ততবারই orsaline খেতে হবে এবং প্রতিবার যতটুকু পরিমাণ পাতলা পায়খানা হবে তার দ্বিগুণ পরিমাণ orsaline বাথরুম করে এসে সাথে সাথে খেয়ে ফেলতে হবে। এবং এর সাথে সাথে খেয়াল রাখতে হবে পেশেন্টের যেন ডিহাইড্রেশন বা পানি শূন্যতা না হয়ে যায়। এসব orsaline বা ors এর সাথে সাথে অতিরিক্ত হিসাবে যেসব খাবার খাওয়া যেতে পারে তার মধ্যে হচ্ছে ডাবের পানি, চিড়ার পানি, ভাতের মার, খিচুড়ি ইত্যাদি ইত্যাদি। এসব খাবারও ওরসালাইনের সাথে সাথে চালিয়ে যেতে হবে। তবে পাতলা পায়খানার সাথে সাথে যদি পেশেন্টের প্রচন্ড ভমিটিং হয় বা বমির বেগ হয় তাহলে এক্ষেত্রে ট্যাবলেট ইমিস্টেট, ট্যাবলেট ইমিরেন, ট্যাবলেট অফরান এই জাতীয় ওষুধগুলো খাওয়া যেতে পারে। এবং পাতলা পায়খানার সাথে সাথে যদি পেশেন্টের পেটে ব্যথা হয় বা পেটে মোচড় দেয় তাহলে এর জন্য ট্যাবলেট এলজিন, ট্যাবলেট বিসরালজিন, ট্যাবলেট টাইমোনিয়াম এই জাতীয় ওষুধগুলো খাওয়া যেতে পারে। দর্শক, এই নিয়মগুলো যদি 3 থেকে 5 দিন বা 5 থেকে 7 দিন পর্যন্ত মেনে চলা যায় তাহলে অধিকাংশ ক্ষেত্রেই পাতলা পায়খানা থেকে সুস্থ হওয়া যায় বা পাতলা পায়খানা অনেকটাই ভালো হয়ে যায়। আর এটাই হচ্ছে ঘরে বসে ডায়রিয়া বা পাতলা পায়খানার জন্য প্রাথমিক চিকিৎসা। তবে যেসব পেশেন্টের ক্ষেত্রে ডায়রিয়া 7 দিনের অধিক সময় যাবৎ স্থায়ী হবে, যেসব পেশেন্টে ডায়রিয়া চলাকালীন সময়ে প্রচুর পরিমাণে ভমিটিং হবে, যেসব পেশেন্টের ইউরিন আউটপুট বা পেশাবের পরিমাণ কমে যাবে বা পেশাব করা একেবারেই বন্ধ হয়ে যাবে, এবং যেসব পেশেন্টের শরীর অতিরিক্ত দুর্বল হয়ে যাবে বা প্রচুর পরিমাণে পানি শূন্যতা তৈরি হবে, সেসব পেশেন্টের ক্ষেত্রে পেশেন্টকে দ্রুত হসপিটাল নিয়ে যেতে হবে এবং হসপিটালে ভর্তি রেখে তারপর চিকিৎসা চালাতে হবে।